গাজীপুরের টঙ্গীতে আগামী শুক্রবার থেকে শুরু হচ্ছে ৫৮তম বিশ্ব ইজতেমা। বরাবরের মতো এবারও দুই পর্বে অনুষ্ঠিত হবে বিশ্ব ইজতেমা। প্রথম পর্বে ৪১ জেলার মুসল্লিরা এবং দ্বিতীয় পর্বে ২২ জেলার মুসল্লিরা অংশগ্রহণ করবেন। প্রথম পর্ব ৩১ জানুয়ারি থেকে ২ ফেব্রুয়ারি আর দ্বিতীয় পর্ব ৩ থেকে ৫ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে।
অন্যান্য বছর খুব ভিড়ের কারণে উলামায়ে কেরাম এই সিদ্ধান্ত নিয়েছে যে তারা দুই পর্বে ইজতেমা করবে। ৪২ জেলা প্রথম পর্বে এবং বাকি ২১ জেলা দ্বিতীয় পর্বে করবে। সেই হিসেবে আলহামদুলিল্লাহ ভিড়ের যে একটা আশঙ্কা থাকে, এই বছর ওই আশঙ্কাটা মুক্ত হবে। যে একটা জাম জট পুরা গাজীপুর টঙ্গী ইজতেমার আশপাশ ময়দান যে একটা খুব ভিড় হয়, ইনশাল্লাহ এবছর সেটা আমরা মনে করছি কম হবে।
একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্য এই বিশ্ব ইজতেমায় আমরা আসছি এবং ৩১শে জানুয়ারি প্রথম ইজতেমা শুরু হবে, ১-২ ফেব্রুয়ারি আখিরি মোনাজাতের মাধ্যমে প্রথম পর্ব শেষ হবে এবং দ্বিতীয় পর্ব একদিন গ্যাপে ৩ তারিখ থেকে আবার শুরু হবে এবং একই আমাদের এই মাওলানা জুবায়ের সাহেবের আমরা উত্তরসূরি হিসেবে আমরা এই বিশ্ব ইজতেমা দ্বিতীয় পর্ব শেষ হবে ৩, ৪, ৫ তারিখে আখিরি মোনাজাতের মাধ্যমে।
শুরায়ে নিজামের অধীনে অনুষ্ঠিতব্য এই ইজতেমার তত্ত্বাবধানে থাকবেন উলামায়ে কেরাম। বিশ্ব ইজতেমা ময়দান নিরাপত্তার জন্য পর্যাপ্ত পুলিশ সদস্য সহ এবং সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। সেই সঙ্গে মুসল্লিদের জন্য থাকার জায়গা, পানি, পয় নিষ্কাশন সহ অন্যান্য সুযোগ সুবিধা বাড়ানো হয়েছে।
আমরা কিভাবে প্রস্রাব করতে হয়, কোন দিকে প্রস্রাব করতে হয় ফিরে এটাই জানতাম না। এখন এই রাস্তায় আইসা আল্লাহ রাস্তায় ৪ মাস মেহনত করাতে আমরা অনেক কিছু শিখেছি, অনেক কিছু বুঝেছি। তাই আমরা এই মেহনতের জন্য এখানে সমবেত হয়েছে সবাই।
ইজতেমাটা হলো উম্মাতি মুহাম্মাদির জন্য একটা নিয়ামত, যেন আমাদের বাংলাদেশের জন্য নিয়ামত। কারণ ইজতেমায় দ্বিধাদ্বন্দ্ব ভুলে সবাই একমাত্র আল্লাহর জন্য দাওয়াতের কাজ করে। এ জায়গা কোনো অর্থ নাই। আল্লাহ কোরআন মজিদেও বলছে যে ওই ব্যক্তির কথা চেয়ে ভালো কথা কারো হইতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, তার জন্য কোনো আজর পারিশ্রমিক নেয় না। এই যে রাজা বাদশাহ ফকির একই প্লেটে খাচ্ছে, দ্বিধাদ্বন্দ্ব ভুলে, এ জায়গা উঁচু নিচু নাই।
তবে ১৪ ফেব্রুয়ারি থেকে তৃতীয় ধাপে সাদ অনুসারীরা ইজতেমার আয়োজন করবে বলে গণমাধ্যমকে জানিয়েছে পুলিশ।
তাদের আমাদের সাথী ভাইদেরকে এরা মারিয়ে ফেলাইছে। এরা যদি বাইরে থাকতো তাহলে তো আমরা বাইরে বাইরে মারতে পারে না। মুসলমান হলো ভাই ভাই, সে যদি আমাদের প্রকৃত ভাই তো সে কোনো সময় মারতে পারতো না। তাহলে তো আমরা আগে মিলে করছিলাম, আমরা সেভাবেই করতাম। কিন্তু আমার ভাই মারে যে বলে তাহলে তো আমরা সাথে এটা।
আমাদের চার পর্ব করার কথা, আমাদের সংকট এবং যানজট হবে, এই জন্য সরকার পক্ষ বিভিন্ন চিন্তা ভাবনা করে আমাদেরকে দুইবার দেওয়া হয়েছে। আর তৃতীয়বারে ওই নাস্তিকবাদ সাদিয়ানি গ্রুপেরা এই তৃতীয় পর্বে আসতেছে। এরা হইলো ভণ্ড, এরা ইসলামের শত্রু, এরা মুসলমানদের শত্রু, ওলামা একরামের শত্রু, আল্লাহর রসুলের শত্রু, আল্লাহরও শত্রু। ইনশাআল্লাহ এদের বিজয় হবে না, এই বাংলাদেশে এদের পতন হবে এবং প্রত্যেক মসজিদে এদেরকে আমরা ঢুকতে দিব না, দিব না, দিব না।
এবারের ইজতেমার আখিরি মোনাজাত সম্পূর্ণ হবে আগামী ১৬ই ফেব্রুয়ারি। ইসলামের সুমহান দাইলার কাজে সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য প্রতি বছর নয় এবারও পালিত হচ্ছে বিশ্ব ইজতেমা। এই ইজতেমার মাধ্যমে মহান আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে এখানে সামিল হচ্ছেন সারা পৃথিবীর মানুষ। সকলের চাওয়া মহান আল্লাহ যেন সবাইকে জান্নাত দান করেন এবং একজন মুসলমান আরেক মুসলমানের ভাই, এই ভ্রাতৃত্ব বন্ধনে সারা পৃথিবী যেন এই আলোক বার্তা ছড়িয়ে যায়, তেমনটাই সকলের প্রত্যাশা। Abu Taher Nayan, Quraish news, Tongi, Gazipur.